কিরে মা, আমার কথা মনে পড়েছে? তোদেরকে দাওয়াত দিয়েছি অনেক আগে, তোরা এত লেট করে আসলি কেন?
মা তুমি কি বলো, চাইলে কি আসা যাক তাড়াতাড়ি, সংসারে অনেক কাজ আছে, শ্বশুর শাশুড়ি ওনাদের দেখে কিভাবে আসে, বেশি দিন থাকবো না মা, চলে যেতে হবে, শাশুড়ি অসুস্থ।
এতদিন পরে এসেছ মা, তাড়াতাড়ি চলে যাবি, বুঝতে পেরেছি তোর শাশুড়ি অসুস্থ, ঘরে ভিতরে আসো। না তার জন্য কি রান্না করব? তার পছন্দের অনেক খাবার নিয়ে এসেছি, এগুলা কি রান্না করব?
মা তুমি আমার জন্য তা তৈরি করার একটু ভাজি, গরুর মাংস মুরগি তো অনেক খেয়েছি, এখন মার হাতের ভর্তার আইটেমের খাবার খাবো। মা তোমার হাতে রান্না খুবই সুস্বাদু।
ঠিক আছে মা, তোর পছন্দের খাবারে তৈরি করব, তবে একটু গরুর মাংস রান্না করে তার সাথে মাছ ভর্তা থাকবে, ভাজিও থাকবে, যেটা তোর ভালো লাগে মা তুই ওটা খাবি, তুই খেলে আমি আমরা অনেক খুশি।
মা অনেকক্ষণ হলে এসেছি, বাবাকে তো দেখতে পেলাম না, কোথায় গেছে?
মা তুই আসবে জেনে তার বাবা বাজারে গিয়েছে, বাজার করতে অনেক সময় হলে গিয়েছে, এখনও তো আসে নাই, চলে আসবে এখনই। তোমার মেয়ে এসেছে, দেখা করেছ, তোমাকে অনেকক্ষণ খুঁজেছে।
আরে বলো না, বাজারের জিনিসের যে দাম, বাজার করে আসতে অনেক লেট হয়ে গিয়েছে। আমার মেয়েটা এখন কোথায়?
ডাইনিং রুমে বসে আছে।
এখনই তাহলে মেয়ের সাথে কথা বলে আসি।